মুসলমানদের জন্য বৎসরে দুইটি ঈদ রয়েছে, একটি হচ্ছে ঈদুল ফিতির আর একটি হচ্ছে ঈদুল আযহা। 2 মাস 10 দিনের মাথায় আমরা ঈদুল ফিতিরের নামাজ পড়েছি, রোজার পরে, রোজার মাসের পরে, রমজান মাসের পরে। এখন যেটা আমরা আগে নামাজ পড়ব ঈদের নামাজ, সেটা হচ্ছে ঈদুল আযহা। ঈদুল আযহা আমরা পালন করব, নামাজটাও পড়ব। যে ঈদের নামাজ পড়া হয় 2 রাকাত নামাজই থাকে ঈদুল ফিতিরেও এবং ঈদুল আজহাতেও। ঈদুল ফিতিরে আর ঈদুল আজহার মধ্যে যে ব্যবধান যেটা করতে হবে, আপনাকে ঈদুল আজহার সময় ঈদুল আজহার নামাজ পড়ার নিয়ত করতে হবে, কোরবানির ঈদের নামাজ পড়ার নিয়ত করতে হবে। নিয়ত ছাড়া বাকি যে কাজগুলো রয়েছে সেগুলা অন্য নামাজের মতো যেভাবে আমরা ঈদুল ফিতিরে নামাজ পড়েছি সেইভাবে সেই রকমই সমস্ত হুকুম আহকামকে পালন করা হবে, শুধু নিয়ত ছাড়া। যখন আপনি মনে মনে এই নিয়ত করে নিলেন যে আমি ঈদুল আজহার নামাজ পড়ব, নিয়ত ছাড়া বাকি কাজগুলা যেভাবে ঈদুল ফিতিরের নামাজে করা হয় সেভাবেই করা হবে ঈদুল আজহার নামাজও। আপনাকে সর্বপ্রথম কী করতে হবে? দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পরে যেহেতু জামাতের সাথে নামাজ চলবে, যখন তাকবীরে তাহরিমা বলা হবে তখন আল্লাহু আকবর বলে তাকবীরে তাহরিমার হাতটা বেঁধে দেওয়া হবে। বাঁধার পরে সুবহানাকা পড়া হবে। সুবহানাকা পড়ার পরে যেহেতু ঈদের নামাজের মধ্যে 6টি তকবীর রয়েছে, প্রথম রাকাতের মধ্যে 3টি তকবীর আসবে। আল্লাহু আকবর বলে হাতটা উঠানো হবে, ছেড়ে দেওয়া হবে। আবার আল্লাহু আকবর বলে হাতটা উঠানো হবে, ছেড়ে দেওয়া হবে। 3 নম্বর বার যখন হবে আল্লাহু আকবর বলে হাতটা আবার বেঁধে দেওয়া হবে, যেখান থেকে শুরু করা হয়েছিল হাতটা উঠানো হয়েছিল। তারপরে সূরায়ে ফাতিহা পড়া হবে, তারপরে সূরায়ে ফাতিহার সাথে একটি সূরা মেলানো হবে, তারপরে রুকু করা হবে, তারপরে সেজদা করা হবে। তারপরে যেহেতু সেজদা করার পরে একটি রাকাত সম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু ঈদের নামাজ যেহেতু 2 রাকাত, আবার দাঁড়ানো হবে দ্বিতীয় রাকাতের জন্য। তারপরে দ্বিতীয় রাকাতের জন্য সূরায়ে ফাতিহা পড়া হবে, সূরায়ে ফাতিহার সাথে অন্য সূরা মেলানো হবে। যখন সূরা মেলানোর পরে যেভাবে সাধারণত নামাজের জন্য রুকুতে যাওয়া হয়, তখন রুকুতে না গিয়ে দ্বিতীয় রাকাতের রুকুতে যাওয়ার আগে 6টি তকবীরের মধ্যে হইতে 3টি তকবীর দ্বিতীয় রাকাতের ওখানে আসবে। আল্লাহু আকবার বলে হাতটা উঠানো হবে, ছেড়ে দেওয়া হবে, একটি হবে। তারপরে আবার দ্বিতীয় তকবীর বলা হবে, আল্লাহু আকবার বলে হাতটা উঠানো হবে, ছেড়ে দেওয়া হবে। আবার আল্লাহু আকবার বলে হাতটা উঠানো হবে, ছেড়ে দেওয়া হবে। 3টি তকবীর ঈদের তকবীর সম্পূর্ণ হয়ে গেছে। এখন 4 নম্বরে যে তকবীর বলা হবে সেটি হচ্ছে রুকুতে যাওয়ার জন্য। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাওয়া হবে, রুকু শেষ হবে, তারপরে সেজদা শেষ হবে, তারপরে শেষ বৈঠক শেষ হবে। শেষ বৈঠকের যে পড়াশোনার জিনিসগুলো রয়েছে ওগুলো পড়া হবে। তারপরে ডান দিকে সালাম ফেরানো হবে, তারপরে বাম দিকে সালাম ফেরানো হবে, তারপরে আপনার ঈদুল আজহার নামাজ সম্পূর্ণ হয়ে যাবে।